ডাচ পার্লামেন্টের কট্টর ডানপন্থী ও ইসলামবিদ্বেষী সাবেক এমপি জোরাম ভ্যান ক্লাভেরেন ইসলাম ধর্মগ্রহণ করেছেন। গত সোমবার তিনি স্থানীয় গণমাধ্যমের কাছে বিষয়টি স্বীকার করেন। সাত বছর ধরে জোরাম ভ্যান ক্লাভেরেন নেদারল্যান্ডসের ফ্রিডম পার্টির পিভিভি আইন প্রণেতার হিসাবে ইসলামের বিরুদ্ধে পার্লামেন্টের নিম্নকক্ষে নিরবচ্ছিন্ন প্রচারণা চালিয়ে আসছিলেন। এ সময় তিনি বোরকা ও মিনার নিষিদ্ধের পক্ষে শক্ত অবস্থান নিয়ে বলেছিলেন, আমরা নেদারল্যান্ডে ইসলামের কোন ছিটা ফোটাও দেখতে চাই না। কিন্তু চার শূন্য বছর বয়সী Joram Van Klaveron বলেন, ইসলাম বিরোধী বই লেখার জন্য পড়াশোনা করতে গিয়ে ইসলাম সম্পর্কে তার ভুল ভাঙ্গে। জোরাম দুই শূন্য এক আট সালের দুই ছয় অক্টোবর ইসলাম ধর্মগ্রহণ করেন। এনআরসি সংবাদপত্রে তার একটি বইয়ের ইন্টারভিউয়ের কিছু অংশ প্রকাশ করা হয়েছে। বইটির নাম Apostate, From Christianity to Islam in the Time of Secular Terror. Van ক্লাভেরেনের ইসলাম গ্রহণ তার বন্ধু এবং শত্রুরা সবাই অবাক হয়েছেন। ভ্যান ক্লাভেরেন দেশটির চরম ডানপন্থী ফ্রিডম পার্টির পিভিভি এমপি হিসেবে দুই শূন্য এক শূন্য থেকে দুই শূন্য এক চার সাল পর্যন্ত পার্লামেন্টে দায়িত্ব পালন করেন। নিকট অতীতে বিভিন্ন সময়ে তিনি ইসলামবিদ্বেষী বক্তব্য দিয়ে আলোচিত হয়েছিলেন। দেশটির সংবাদপত্র এনআরসি জানাচ্ছে, জোরাম একবার বলেছিলেন, ইসলাম মানেই হল মিথ্যাচার এবং কুরআন একটি বিষাক্ত গ্রন্থ। আগের এমন বক্তব্যের জন্য অনুশোচনা হচ্ছে কিনা সংবাদপত্রটির পক্ষ থেকে জানতে চাওয়া হলে জোরাম বলেন, ওই বক্তব্য খুবই ভুল ছিল। আমাদের দলের পিভিভি নীতিই ছিল যা কিছু মন্দ তার সাথে কোনো না কোনোভাবে ইসলামকে জড়িয়ে ফেলা। জোরাম তার রাজনৈতিক দলের আরেক সাবেক এমপি আর্নড ভ্যান ডোনের পদাঙ্ক অনুসরণ করেন। কয়েক মাস আগে ডোনও ইসলাম ধর্মগ্রহণ করেন। জোরামের ইসলাম গ্রহণের পর ডোন টুইট করে তাকে অভিনন্দন জানিয়ে বলেছেন, আমি কখনো ভাবতেও পারিনি পিভিভি ধর্মান্তরিতদের একটি সেন্টারে পরিণত হবে।